আর আরেকটা কথা না বললেই নয়, সামনে আসন্ন দুর্গাপূজা। বাংলাদেশে আসলে আমরা কাউকে সংখ্যালঘু মনে করি না, এই দেশটা আমাদের সবার। একাত্তর সালে যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধে আমরা সবাই অংশগ্রহণ করেছি এবং আমার বিশ্বাস এই যে পাঁচ আগস্টের যে স্বাধীনতা এসেছে, এখানেও আমরা দল মত নির্বিশেষে আমরা সবাই অংশগ্রহণ করেছি, এই জন্যই এই স্বাধীনতাটা এসেছে। আমাদের দেশে কোনো সংখ্যালঘু নেই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের গর্বিত নাগরিক। আমরা বিশেষ করে এই পূজা মণ্ডপ নিয়ে একটা চক্র চেষ্টা করতেছে দেশকে অস্থিতিশীল করার। আমি শুরুতেই বলেছি, স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন। অনেকেই চেষ্টায় আছে এই একটা অপ তৎপরতার চেষ্টা নিয়ে আমাদের দেশে বহির বহির্ বহিরাগত একটা শক্তি চেষ্টা করতেছে কিছু করার। তো এটা যাতে না হয়, এটার ব্যাপারে আপনাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা পূজা মণ্ডপে আপনারা পাহারা পাহারা দিবেন এবং হচ্ছে তাদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব আপনাদের। পুলিশ প্রশাসন তো থাকবেই, বাট জনগণের শক্তি হচ্ছে কিন্তু সবচেয়ে বড় শক্তি। সো জনগণকে আগে আসতে হবে, পূজা মণ্ডপগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ইভেন আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে নির্দেশনা দিয়ে দিয়েছি, যখন আজান হবে এবং নামাজ হবে এই সময় তারা তাদের যে ধর্মীয় আচার, একটু লাউড স্পিকারে মাইক বাজানো, গান বাজানো, এগুলো তারা বন্ধ রাখবে, তাদেরকে আমরা এই নির্দেশনা দিয়ে দিয়েছি। বাট বাকি সময়টুকু এটা তাদের হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব, এটা তারা পালন করবে, এটাতে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে একটা সুন্দর দেশ গড়ে উঠবে, আমি এই প্রত্যাশা করি। বক্তব্য খুব বেশি বাড়াবো না, সবাই ক্ষুধার্ত। একটা কথা আছে যে মানে ক্ষুধার্ত মানুষের আসলে বক্তব্য শোনার মতো ধৈর্য থাকে না। তো আমি নতুন জয়েন করেছি, আড়াই হাজার এবং রূপগঞ্জ দুইটা আমার দেখতে হয়। আমার অফিসটা রূপগঞ্জে, একটু কম আসা হয় আপনাদের এখানে, কিন্তু এটা কখনোই ভাববেন না যে আমি আপনাদের সাথে নাই। সব সময় আপনাদের সাথে আছি, যে কোনো প্রোগ্রামে, যে কোনো প্রয়োজনে, যে কোনো ইয়াতে আমাকে পাশে পাবেন। আমাকে শুধু জানাবেন, আমার ওসি মহোদয়কে জানাবেন। আমাদের নতুন ওসি মহোদয় জয়েন করেছে, উনি অত্যন্ত পরিশ্রম করতেছে, উনি নিজে প্রতিদিন টহলে বের হয়, রাত তিনটা চারটা পর্যন্ত আমার সাথে কথা হয়। সার্বিক সহযোগিতা ছাড়া আমার থানা পুলিশ আসলে ঘুরে দাঁড়াতে পারবে না। আমার পুলিশ যে ভঙ্গুর অবস্থায় গিয়েছে, বিশেষ করে আড়াই হাজার থানায়, এই থানাটা দেখে সত্যি কথা আমার প্রথম দিন চোখে পানি চলে আসছে আর কি। তো এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াইতে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা দরকার। আমরা আপনারা আমাদের পুলিশকে সহায়তা করেন, আমরা আপনাদের পাশে আছি। আমরা সবাই মিলে ইনশাল্লাহ সুন্দর একটা সমাজ, সুন্দর একটা পরিবেশ নির্মাণ করতে পারবো। আমি আর কথা বাড়াচ্ছি না, দোয়া রাখবেন সবাই আমাদের জন্য, আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখ এবং ক্ষমা ক্ষমা প্রার্থনা করছি। আমার আসলে এই প্রোগ্রামটা মনে হয় সকাল এগারোটায় আপনাদেরকে টাইম দেওয়া ছিল। আমার অনিবার্য একটা কারণবশত, আসলে সরকারি কারণেই আমাদের পুলিশের যিনি প্রধান, আমাদের সম্মানিত আইজিপি স্যার নারায়ণগঞ্জে এসেছিলেন আর কি। তো ওইখানে একটু ট্রাফিক ডিউটিতে আমি এঙ্গেজ হয়ে গিয়েছিলাম, এই কারণে সময় মতো আসতে পারিনি। আপনারা এই কষ্ট করে খোলা মাঠে রোদের মধ্যে বসেছিলেন, আপনাদের কাছে শুরুতে আমি দুঃখ এবং ক্ষমা প্রার্থনা করছি। আমার আসলে আন্তরিকতা কম ছিল না, বাট সরকারি কারণেই আসতে পারিনি। তো প্রথমেই মাহমুদপুর ইউনিয়নের সম্মানিত জনগণকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজনের জন্য।
এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে সকল রাজনৈতিক দলের লোকজন এখানে উপস্থিত আছে এবং বলতে গেলে সকল শ্রেণী পেশার, এবং আমার মনে হয় আপনাদের ইউনিয়নের যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্কুল শিক্ষক থেকে শুরু করে সম্মানিত হুজুররা থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। তো এইরকম একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশের স্বপ্নই কিন্তু আমরা দেখি। আর একটা কথা আপনাদেরকে আমি শুরুতেই বলতে চাই, ছোটবেলায় আপনারাও এটা পড়েছেন, আমরা সবাই কি জানি স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন, ঠিক তো? পাঁচ তারিখে আপনারা কি বলতেছেন যে নতুন একটা স্বাধীনতা পেয়েছেন, আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এখন এই স্বাধীনতাটা কি আমাদের রক্ষা করতে হবে না? কি কি কিভাবে রক্ষা করতে হবে? আমরা আগে পাঁচ তারিখের আগে যেভাবে চলেছি, যেসব কর্মকাণ্ড করেছি, আমরা যদি এখন এই পাঁচ তারিখের পরে ওই একই কর্মকাণ্ড করি, তাহলে কি এই স্বাধীনতা আমাদের থাকবে? আবার কিন্তু একই একই অবস্থাই হবে। দেখেন, আমি মানে মূল বিষয়ে যাওয়ার আগে মানে অন্য কিছু বিষয়ে বলি। এই যে সন্ত্রাসী কার্যক্রম, এই যে মাদক, এই যে জুয়া, এই যে জনগণের সাথে অন্যায় অবিচার করে আপনি অঢেল সম্পদ বা অনেক কিছুর মালিক হইতে পারেন, এটা কি আপনি ভোগ করতে পারতেছেন? আপনারা নিজেরাই দেখতেছেন এর পরিণতি কি হচ্ছে। কেউ নিজের বাড়িতে ঘুমাইতে পারতেছে না, কেউ দেশ ছেড়ে পালাচ্ছে, একটা নিজের পরিবার বিপদে আছে আপনার কারণে, আপনার অপকর্মের কারণে আপনার পরিবার কিন্তু আপনার পরিবার বিপদে, আপনার পরিবারে যারা নিরীহ মানুষজন আছে তারা বিপদে পড়তেছে। সুতরাং সবাই এখনই সতর্ক হয়ে যান। পাঁচ তারিখের আগে যা ছিল সব ভুলে আমরা নতুন করে একটা শুরু করতে চাই। নতুনভাবে নতুন যে আমরা স্বাধীনতাটা পেয়েছি, এই স্বাধীনতাটাকে আমরা একটা অর্থবহ স্বাধীনতায় পরিণত করতে চাই। অনুষ্ঠানের শুরুতেই অনুষ্ঠানের শুরুতেই স্মরণ করছি এই ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত ভাইদের প্রতি, আসলে যাদের আত্মত্যাগের কারণে এবং সব এবং আপনাদের কারণেই আজকের এই স্বাধীনতা এসেছে। এখানে এসে দুইটা কথা বলার সুযোগ আমার হয়েছে। তো আসলে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি এসব বিষয়ে আপনাদের আপনারা সবাই জানেন। এগুলোর প্রতি আসলে আমার মনে হয় আপনাদের দলীয়ভাবেও একদম জিরো টলারেন্স বলা হয়েছে। আপনারা যে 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 দলই করেন না কেন একেবারে জিরো টলারেন্স দেওয়া হয়েছে। এবং আমি ফেসবুক থেকে শুরু করে পেপার পত্রিকায়
হজ, উমরাহ ও বিদেশ ভ্রমণ বিষয়ক সকল সেবা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইকরা এয়ার ট্রাভেলস এখন আড়াই হাজার ইদ্রিস শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমাদের লাইসেন্স নং এক চার চার নয় সাত। এছাড়াও আমাদের প্রধান অফিস উচিতপুরা বাজারের সগির প্লাজায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেখতেছি আপনাদের, বিশেষ করে এখানে মনে হয় বিএনপি সমর্থিত লোকজনই বেশি আছেন, অন্য দলের লোকজনও আছেন। আপনাদের দলের যারা এরকম চাঁদাবাজি থেকে শুরু করে এরকম বিভিন্ন অন্যায় কর্মকাণ্ডে জড়িত হচ্ছে, তাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো এটাতে কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের দলের হাইকমান্ড আপনাদের কাছ থেকে কি চাচ্ছে। এখন আপনাদেরকে এই বিষয়ে সতর্ক হইতে হবে। আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, পাঁচ তারিখের আগে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেভাবে চলেছে আপনারা ওইভাবে চলবেন না। আপনারা একটা সুন্দর বাংলাদেশ গড়ার চেষ্টা করেন। অনেক দেরি হয়ে গেছে আমাদের, আসলে আমাদের একই সময়ে প্রায় স্বাধীনতা অর্জন করে মালয়েশিয়া, থাইল্যান্ড এই সমস্ত দেশ কোথায় আছে আর আমরা কোথায় আছি বলেন। তো এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা চাই যে আমরাই হব role model. Malaysia, Thailand Malaysia থাইল্যান্ডের উদাহরণ আমরা দিব না, আমরা বাংলাদেশের উদাহরণ দিব। বাংলাদেশের কথা পৃথিবীর অন্য দেশের লোকজন বলবে, বাংলাদেশ হবে তাদের চেয়েও অনেকাংশে এগিয়ে। আর মাদক মাদক তারপরে জুয়া এবং হচ্ছে এই এইসব বিষয়ে আমি বলতে চাই, আমার পুলিশের একদম জিরো টলারেন্স। আমার জেলায় নতুন পুলিশ সুপার স্যার জয়েন করেছে, জয়েন করে আমাকে এবং আপনাদের যে এখানকার অফিসার ইনচার্জ আড়াই হাজার থানার আছে, দুইজনের প্রতি কড়া নির্দেশনা, একদম জিরো টলারেন্স। সব সবার আগে আমি আপনাদের কাছে যাব না, আমি আমার পুলিশের প্রতি বলতে চাই, আমার কোনো পুলিশ যদি কোনো মাদক ব্যবসায়ীর সাথে লিয়াজু মেনটেন করে, কোনো সন্ত্রাসী বা কোনো চাঁদাবাজির সাথে কোনো রকম সম্পর্ক রাখে বা তাদের কাছ থেকে কোনো অন্যায় সুযোগ সুবিধা নেয়, আমি বলবো আপনারা দয়া করে আমার সরকারি নাম্বারটা মনে হয় সবাই জানেন, আমাকে জানাবেন। আমাকে যদি নাও জানাইতে পারেন, আমার আমার উপরে আমার পুলিশ সুপার স্যার আছে, তাকে জানাবেন। এবং আপনাদেরকে আমি এই যে দ্ব্যর্থহীনভাবে কথা দিয়ে যাচ্ছি, একদম কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু এই জেলা না, এই জেলা এই আড়াই হাজার ত্যাগ করাবো না তাকে, তাকে তার বিরুদ্ধে আমাদের পুলিশের ইয়াতে যে বিভাগীয় ব্যবস্থা নেওয়া যায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে এবং যদি প্রয়োজন হয় আমরা ফৌজদারি ব্যবস্থাও গ্রহণ করব। কোনো আমার কোনো পুলিশ সদস্য যদি মাদক, সন্ত্রাসী অথবা চাঁদাবাজি এইসবের সাথে জড়িত থাকে। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আড়াই হাজারে জয়েন করার আগে আমাকে আমার সিনিয়র স্যাররা বলেছে যে এমন একটা এলাকায় যাচ্ছ যে এলাকার মানুষজন খুবই ভালো, খুবই শান্তিপ্রিয়, কিন্তু ডাকাতি একটা বড় মনে হয় সমস্যা আপনাদের এলাকায়, এটা মনে হয় আগে থেকেই ছিল আর কি। তো এই চ্যালেঞ্জটা নিয়ে আমি আসছি, ঠিক আছে, এই চ্যালেঞ্জটা নিয়ে আসছি। আমি যাওয়ার সময় এই এই অপবাদ নিয়ে এখান থেকে যেতে চাই না যে আমি আড়াই হাজারকে ডাকাতি মুক্ত করতে পারি নাই। আপনারা জানেন যে আমার থানাটার কি অবস্থা, কি একটা দুর্বিষহ অবস্থা। আমার পুলিশ এখনো আসলে ঠিকভাবে কাজ শুরু করতে পারে নাই যেভাবে করা উচিত। এটা এটা আপনারা নিজেরাই বুঝতেছেন। আমাদের কিছুটা সাংগঠনিক দুর্বলতা আছে, আমাদের অনেকগুলো গাড়ি, সরকারি গাড়ির ক্ষয়ক্ষতি হওয়ার কারণে আমাদের যে টহল টিম যতগুলো থাকার কথা, এই টিমগুলো আসলে ঠিকভাবে কাজ এখনো শুরু করতে পারে নাই। আমার সত্যি কথা, আমার অফিসারদের ঠিকমতো বসারও জায়গা নেই এবং পুলিশে একটা সংস্কার এবং বদলি প্রক্রিয়া চলতেছে। যে পরিমাণ অফিসার আমার আড়াই হাজার থানায় দরকার, এই পরিমাণ অফিসার এখনো যোগ দিতে পারে নাই। তো আমি আশা করি এক থেকে দুই সপ্তাহের মধ্যে এই অবস্থার একটা পরিবর্তন হবে এবং থানা আগের মতো গতিশীল হবে এবং আমরা আগের মতো টহল টিমগুলো যখন চালু হবে, আমার বিশ্বাস যে এটা অনেকাংশেই কমে যাবে। বাট সবার আগে আসলে আপনাদের সহযোগিতা দরকার। এত বিস্তীর্ণ একটা এরিয়া আড়াই হাজার, এখানে যদি আপনাদের সহযোগিতা না থাকে, শুধু আমার পুলিশ কিন্তু ভাই একা পারবে না আর কি, এটা আপনাদের সহযোগিতা লাগবে। আপনার প্রতিটা পাড়ায়, মহল্লায়, ওয়ার্ডে, ইউনিয়নে একটা সন্ত্রাস প্রতিরোধ কমিটি, যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি, আবার এই কমিটিতে আবার খারাপ লোকদের নিয়েন না আর কি, আগের মতো, ঠিক আছে?
আগে কি হয়েছে, যারা সমাজের সবচেয়ে মানে মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী এবং যারা নিজেরাই চাঁদাবাজ, তাদের নিয়ে আমাদের হচ্ছে এই কমিটিগুলো গঠন করা হয়েছে, ফলশ্রুতিতে কিছু হয় নাই। তো আপনাদের কাছে এখন অনুরোধ থাকবে, আপনারা নতুন করে একটা সুন্দর করে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে একটা সন্ত্রাস প্রতিরোধ কমিটি গঠন করেন এবং এখানে যেন সমাজের একদম সবচেয়ে ক্লিন ইমেজের মানুষ যারা, শিক্ষক শিক্ষকদের প্রতিনিধি, হুজুরদের প্রতিনিধি, রাজনৈতিক দলের মধ্যে যাদের ইমেজ ভালো এবং সকল রাজনৈতিক দলের যারা স্বাধীনতার পক্ষে ছিল তাদের তাদের প্রতিনিধি নিয়ে সুন্দর একটা কমিটি করেন। এলাকা মানে স্থানীয় পর্যায়ে আগে আপনারা প্রতিরোধ গড়ে তোলেন, তারপর আমরা তো আছি। আমাদের একটু সময় লাগতেছে, তবে আমার বিশ্বাস এটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আর আপনাদের মাধ্যমে এই মেসেজটা আমি জানাই দিতে চাই, শুধু আপনাদের ইউনিয়ন না ইউনিয়নে না, পুরো আড়াই হাজারের মানুষজনকে জানাই দিয়েন, পুলিশ প্রশাসন অত্যন্ত কঠোর, কারো পিঠের চামড়া থাকবে না কিন্তু অন্যায় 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 অপকর্মে যদি কেউ জড়িত থাকে, সে চাঁদাবাজ হোক এবং সে যদি ডাকাতি সাহায্য, আমরা কিন্তু বলতেছি একদম কঠোর নির্দেশনা, কারো পিঠের চামড়া থাকবে না। এবং সে যে দলেরই হোক, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং ডাকাত, এরা কোনো নির্দিষ্ট দলের না, নির্দিষ্ট কোনো ধর্মের না, সে যে দলেরই হোক, আমরা কিন্তু কঠোর অবস্থানে যাব।